হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি আলোচনা করব একটা গ্রোস ইনকাম স্টেটমেন্ট নিয়ে, যেটা হচ্ছে গার্মেন্টসের স্টক এবং লেবারদের নির্ধারণ করা ইনকাম দিয়ে আপনারা একটা শিট তৈরি করবেন, যেটা কম্পিউটারে সুন্দরভাবে তৈরি করতে পারবেন। ইয়ারলি একটা স্টেটমেন্টের মধ্যে আপনার গার্মেন্টসে যখন ইনকাম স্টেটমেন্ট আপনারা তৈরি করবেন, তখন সেক্ষেত্রে এই জিনিসটা আপনাদের প্রয়োজন হতে পারে। তো আমি ফার্স্ট অফ অল এখান থেকে আমার টোটাল ইনকামটা বের করছি, যে কিভাবে আমার টোটাল ইনকাম এখানে আমি চালু করব। এখান থেকে আমি সামকে কল করব, ফার্স্ট ব্র্যাকেট কল দিলাম, এই জায়গা থেকে পুরাটা নিয়ে নিলাম হচ্ছে আমার। তারপরে আমি এখান থেকে এটা দিলাম, দেন এন্টার দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার পার্সেন্টেজ উঠে গিয়েছে। পার্সেন্টেজ উঠার কারণ হচ্ছে এখান থেকে আমার কন্ডিশনাল, সরি, এখান থেকে আমার যে পার্সেন্টেজ বেশি দেওয়ার কারণে এখান থেকে আমার জায়গাটা এখান থেকে বোঝা যাচ্ছে যে আমার পার্সেন্টেজ এখানে অটো হয়ে গিয়েছে। তো তার জন্য আমি এখান থেকে কাস্টমসে যাব, দেখি আমার এটা হয় নাকি, যে কাস্টমসের থেকে কাস্টমসে গেলাম, নাম্বারে ক্লিক করলাম, দেখি দেখতে পাচ্ছেন এখানে নাম্বার অটোমেটিকভাবে হয়ে গিয়েছে যে নাম্বার। তো আমি এখান থেকে এটা পুরোটা টেনে দিচ্ছি, আমার টোটাল বেসিক স্যালারি সহ এখানে যে একটা ফান্ডের যে কথা বলা হয়েছে এখান থেকে। তো এখান থেকে আমার দেখা যাচ্ছে প্রত্যেকটা সংখ্যার ইনকামের 37% করে, অর্থাৎ 0.73% করে আমার ইনকাম এখানে জেনারেট বাড়তি হয়েছে। তো এখান থেকে আমার ইনকাম জেনারেটেড হওয়ার পেছনে যে 0.37, অর্থাৎ এখান থেকে আমার ইনকাম বাড়তি হওয়ার একটা মূল কারণ হচ্ছে এখানে আমার কোম্পানি কর্তৃক যে ফেসিলিটি দিয়েছে তা এখানে নির্ধারিত হয়ে গিয়েছে। তো আমি এখানে ক্লিক করে 0.37 এখান থেকে অটোমেটিকভাবে এখানে লিখছি প্রিভিয়াস, এখানে প্রিভিয়াস কত পার্সেন্ট 20, এখানে হচ্ছে টোটাল 20% 25। আচ্ছা, আমি এখান থেকে পার্সেন্টেজটা এখানে ক্যালকুলেশন করছি যে আমার প্রিভিয়াস ইনক্রিজ হচ্ছে আপনার ইনকামের ইনক্রিজ যেটা হচ্ছে, আমি প্রথমে এখান থেকে লিখবো হচ্ছে ইজুকাল টু দিব, দেন দিব হচ্ছে সাম, পাঁচ ব্র্যাকেটকে কল দিব, তারপর এখান থেকে এইটা নিব, তারপর ইন্টু দিব, তারপর এখান থেকে এটা ইন্টু দিব, দেন আবার এইটা দিয়ে এইটা ইন্টু এইটা, তারপরে এখান থেকে আমি ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দেব। দেখতে পাচ্ছেন আমার 200% প্রিভিয়াস এখানে ইনক্রিজ হচ্ছে। তো আমার যদি নেট ইনকামের প্রত্যেকটা নেট ইনকাম এখান থেকে ধরুন আমি আলাদা আলাদা করে ধরুন রাকিবের যে আলাদা আলাদা শিট রয়েছে, এখান থেকে আমি যদি 12,000 টাকা বেতনে জব করি, 12,000 ইন্টু 10%, এখানে যদি আমার এখান থেকে আমি is equal to দিচ্ছি, is equal to এখান থেকে দিব হচ্ছে আমার দিয়ে ফার্স্ট ব্র্যাকেট এইটা ইন্টু 10। তো এখানে আপনি দেখতে, আমি দেখি এখান থেকে দেখি ফার্স্ট ব্র্যাকেট দেন এইটা যোগ এইটা, তারপরে আমি মাইনাস দিচ্ছি, মাইনাস দেওয়ার পরে এই জায়গাগুলো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, দেন ব্র্যাকেট ক্লোজ এন্টার। এখানে দেখতে পাচ্ছেন আমার টোটাল একটা স্যালারি যে ইনকাম ইনক্রিজ হয়েছে। এখান থেকে আমি পার্সেন্টেজটা এখান থেকে আবার এই নাম্বারে কাউন্ট করে দিচ্ছি 13,199 টাকা। এখান থেকে আমি নেট ইনকাম 13,199 টাকা। রাকিবের আপনার ইনকাম হচ্ছে 13,199 টাকা প্রত্যেকটা ট্যাক্স রিটার্ন সহ কর্তন করার পর। তো এইভাবে যদি যতজন এখানে বেতন লিস্টিং থাকবে আলাদা আলাদা করে আপনার থেকে বের করতে হবে, যেটা হচ্ছে ঝামেলা সাপেক্ষ বর্তমানে। কিন্তু এখানে এই ঝামেলা সাপেক্ষর কাজটা একটা শিটের মধ্যে যারা লেবার থাকবে ওই পোস্ট পদবীর সমমর্যাদা যারা থাকবে ওদেরকে নিয়ে এই জিনিসটা কাজ করতে হলে আপনার থেকে এক্সেল শিটে সেম রিলেভেন্ট কাজ করতে হবে। তো আজকের ভিডিও আমি এতটুকু পর্যন্ত রাখছি, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।